আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরাবিয়া। দূরের ও কাছের যে যেখানে বসে আমাদেরকে দেখছেন সবাইকে আরবি ভাষা ইনস্টিটিউটের নতুন আয়োজনে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটি হলো আরবি ভাষার ব্যবহৃত সবথেকে অধিক ব্যবহৃত এক হাজারটি আরবি শব্দের আজকে প্রথম পর্ব আমরা লক্ষ্য করি। প্রথম পর্বে আজকে আমরা শিখব আলাকাতুন ওয়া কারাবাত। আলাকাতুন ওয়া কারাবাত, রিলেটিভস এন্ড রিলেশনশিপস, এই সম্পর্কিত আজকে আমরা কয়েকটি শব্দ লক্ষ্য করব ইনশাআল্লাহ। প্রথম যে শব্দটি, সেই শব্দটি হলো উসরাতুন আইলাতুন। উসরাতুন জমা উসারুন, আইলাতুন জমা আইলাতুন, পরিবার। উসরাতি, উসরাতি সগীরাতুন, আমার পরিবার ছোট। দ্বিতীয় শব্দটি হলো ওয়ালিদুন আবুন। ওয়ালিদুন জমা ওয়ালিদুনা, আবুন জমা আবাউ, পিতা। ওয়ালিদি তবিবুন, আমার পিতা একজন ডাক্তার। তৃতীয় শব্দটি হলো ওয়ালিদাতুন উম্মুন। ওয়ালিদাতুন জমা ওয়ালিদাতুন, উম্মুন জমা উম্মাহাতুন, মাতা, মা, আম্মা। উম্মি তুহিব্বু তাবখা, উম্মি আমার মা, তুহিব্বু পছন্দ করেন, আত-তাবখা রান্না, আমার মা রান্না ভালোবাসেন। পরবর্তী শব্দটি ইবনুন, পুত্র বা ছেলে, জমা আবনাউ। লাহু ইবনুন ওয়াহিদুন, তার একজন ছেলে আছে। বিনতুন মেয়ে, জমা বানাতুন। লি বিনতান, আমার আমার দুটি মেয়ে আছে। পরবর্তী শব্দটি আখুন ভাই, জমা ইখওয়াতুন। আখি আকবারু মিন্নি, আমার ভাই আমার থেকে বড়।
উখতুন বোন, জমা আখা আখাওয়াত। উখতি তাদরুসু ফিল জামিআ, আমার বোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা পড়াশোনা করেন। জাওজুন স্বামী, জমা আজওয়াজুন। জাওজি ইয়ামালু মুহান্দিসান, আমার স্বামী একজন ইঞ্জিনিয়ার বা তিনি ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেন। জাওজাতুন স্ত্রী, জমা আজওয়া জাওজাতুন। হিয়া জাওজাতুন সালিহা, সে একজন ভালো স্ত্রী, সৎ স্ত্রী। পরবর্তী শব্দটি তিফলুন শিশু, জমা আতফালুন। আল্লাইবুনা সগীরুনা আতফালুন, ছোট খেলোয়াড়রা শিশু। পরবর্তী শব্দটি জাদ্দুন দাদা বা নানা, জমা জুদুদুন আও আজদাদুন। জাদ্দি কাদিমুন জিদ্দান, জাদ্দি আমার দাদা বা আমার নানা, কাদিমুন জিদ্দান খুব বৃদ্ধ। জাদ্দাতুন দাদি বা নানি, জমা জাদ্দাত। উহিব্বু জাদ্দাতি কাসীরান, আনা উহিব্বু আমি আমার দাদি বা নানিকে খুব ভালোবাসি। হাফিদুন নাতি, জমা আহফাদুন। লাহু হাফিদান, তার দুইজন নাতি আছে। হাফিদাতুন নাতনি, জমা হাফিদাত। হিয়া হাফিদাতু হাফিদাতুন জাদ্দা হাফিদাতু জাদ্দাতিহা, সে তার দাদির নাতনি। আম্মুন চাচা, জমা আমামুন। আম্মি ইয়াসকুনু ফি মাদিনাতিন উখরা, আমার চাচা অন্য শহরে বসবাস করেন। আম্মাতুন ফুফু, জমা আম্মাতুন। আম্মাতি তাজুরুনা কুল্লা উসবুইন, আমার ফুফু প্রতি সপ্তাহে আমাদেরকে দেখতে আসেন। খালুন মামা, জমা আখওয়ালুন। খালি সাফারা ইলাল খারিজ। খালি আমার মামা, সাফারা ইলাল খারিজ বিদেশে সফর করেছেন বা বিদেশ চলে গিয়েছেন। খালাতুন খালা, জমা খালাতুন। খালাতি তুআল্লিমু ফিল মাদ্রাসাতি। আমার খালা মাদ্রাসায় শিক্ষকতা করেন। সাদিকুন বন্ধু, জমা আসদিকাউ। লাদাইয়াল আদিদু মিনাল আসদিকাই। লাদাইয়া আমার আছে, আদিদু কাসীর অনেক, মিনাল আসদিকা অনেক বন্ধু আছে। জামিলুন সহপাঠী, জমা জুমালাউ। জামিলি ফিল জামিআতি। জামিলি সে আমার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী। জারুন প্রতিবেশী, জমা জিরান। জারি শাখসুন লাতীফুন। আমার প্রতিবেশী একজন ভালো মানুষ। এই ছিল আমাদের আজকের পর্বের আলোচনা। আজকে আমরা দেখলাম আলাকা সম্পর্কিত একুশটি শব্দ। ধারাবাহিকভাবে আমরা এক হাজারটি শব্দ দেখব ইনশাআল্লাহ। পরবর্তী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। ইলাল লিকা, মা সালামা, আসসালামু আলাইকুম।